এই কোরআন মাজিদটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এই কোরআন মাজিদটা অবশ্যই অনুবাদ সহ হবে, খুব সুন্দর লেখা, দেখুন আপনারা একটু দেখতেই পারেন। এখানে দেখুন প্রত্যেকটা লেখা খুব বড় বড় করে লেখছে এবং নিচে অনুবাদ দেওয়া আছে। এখানে দেখুন একটা কিউআর কোড দেওয়া আছে। এই কোডে যদি আপনারা এখানে ক্লিক করেন তাহলে এই আয়াতের তেলাওয়াত আপনারা পেয়ে যাবেন। তো আপনারা এই কোরআনটা আপনারা নিজে নিজেই পড়তে পারবেন। প্রত্যেকটা পেজে এরকম কিউআর কোড দেওয়া আছে, দেখুন এই যে কিউআর কোড দেওয়া আছে, এই যে কিউআর কোড দেওয়া আছে। এই কোডের মাধ্যমে আপনারা কোরআন মাজিদটা খুব সুন্দরভাবে নিজে নিজেই পড়তে পারবেন। এখানে কিউআর করলে কিন্তু আপনাকে এই আয়াতের তেলাওয়াতে নেওয়া যাবে। এই আয়াতটা আপনারা কীভাবে পড়বেন, শুদ্ধভাবে কীভাবে পড়বেন সেই বিষয়টা আপনাকে দেখাবে। দেখুন এখানে প্রত্যেকটা জায়গায় কিউআর দেওয়া আছে। তো এটা হচ্ছে অনুবাদ সহ হবে, দেখুন খুব সুন্দর আর পেজগুলো খুব ভালো। তো এই কোরআন মাজিদটা আপনারা নিতে পারেন এই কায়দাটার সাথে, এই কায়দার সাথে আপনারা এই কোরআন মাজিদটা নিতে পারেন। আবার যদি আপনারা বলেন না আমি এত বড় কোরআন নিব না, একটু ছোটো সাইজ চাই, তো সেটাও হবে আমাদের কাছে। সেক্ষেত্রে আপনারা এই কোরআনটা নিতে পারেন। এই কোরআনটা কিন্তু ওইটারই সেম, কিন্তু এটা অনুবাদ হবে না, এটা শুধু আরবি হবে। দেখুন যেখানে ক সেখানে কলকল হবে, ওয়াবে ওয়াবে লুল ইয়াতা, এই যে মা, এই যে দেখুন যেখানে এক সেখানে এক, এক লিফটান, তিন তিন লিফটান। গ মান হচ্ছে গুন্না, এখানে বালাগুন নিকাহ, এখানে গুণ গুন্না করবেন। তারপরে এই যে সাকিন মানে হচ্ছে এখানে কাতে তিন আলিফ টান দিয়ে হাটাকে সাকিন করবেন। তো প্রত্যেকটা নিয়ম কারণে আমাদের এই যে এখানে লেখাই আছে, এই যে এদিক দিয়ে লেখা আছে, এই যে এখানে প্রত্যেকটা নিয়মের মানে কোথায় কি হবে না হবে, এই যে এখানে প্রত্যেকটা বিষয় নিয়মে লেখা আছে। যেমন ক মানে হচ্ছে কলকলা, তালিবস্য মানে হচ্ছে এখানে শীষ দিয়ে পড়া, গ মানে হচ্ছে গুন্না, ম মানে হচ্ছে মোটা হবে। তো এরকমভাবে আপনারা সুন্দরভাবে এই কোরআনটা দিয়ে আপনারা পড়তে পারবেন। তো এটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন। তারপর আপনারা আমাদের কাছ থেকে পাবেন দশ খণ্ডে তিরিশ পারা, অর্থাৎ এটাতে আপনারা পেয়ে যাবেন দশ খণ্ডে তিরিশ পারা। এটা অবশ্যই অনুবাদ সহ হবে, প্রত্যেকটা খণ্ড আলাদা আলাদা। এই এক একটা খণ্ডের মধ্যে তিনটা পারা করে পাবেন। এই যে এরকম দেখুন খুব সুন্দর, এটা কিন্তু ওইটার মতো বড়টা, বড় সাইজ যে দেখেছিলাম ওটা একত্রে তিরিশ পারা, এটা দশ খণ্ডে তিরিশ পারা। এখনও কিউআর কোড পেয়ে যাবেন। এই যে কিউআর কোড, এই কিউআর কোডের মাধ্যমে আপনারা খুব সুন্দরভাবে তেলাওয়াতগুলা সার্চ করে বুঝতে পারবেন বা শিখতে পারবেন, একে একে শিখতে পারবেন। তাই প্রত্যেকটা খণ্ড কিন্তু আলাদা আলাদা, মানে এখানে এক খণ্ডে তিরিশ পারা, এরকম দশ খণ্ডে তিরিশ পারা আপনারা আমাদের কাছে পাবেন। তো এখানেও দেখুন প্রত্যেকটা নিয়মকানুন, এই যে যেখানে এক লিফটান সেখানে এক লেখা থাকবে, ম মানে মোটো হবে, তারপরে গ মানে হচ্ছে যে গ মানে হচ্ছে গুণ্য হবে। তো এরকমভাবে কিন্তু এটা তো দেওয়া আছে। আরেকটা বিষয় আমাদের কাছে আছে, সেটা হচ্ছে যে এটা এটা হচ্ছে দোয়ার বই। আমাদের কাছ থেকে আপনার দোয়ার বইটাও পেয়ে যাবেন। আর দোয়ার বইটা সেম নিয়মই পাবেন, তবে দোয়ার বইটার মধ্যে আরেকটা সুবিধা হচ্ছে এটা কিন্তু আপনারা কালার কোডেড পাবেন, প্রত্যেকটা কালার কোডেড। এই যে গ মানে গুণ্য, আবার লাল কালার মানে হচ্ছে গুণ্য হবে। আল্লাহ ম মানে মোটা, আবার এরকম কালারটা মোটা হবে, আল্লাহুম্মা এরকম আর কি।
এটার মধ্যে অনেকগুলা দোয়া পাবেন। তো এটা হচ্ছে মোট পেজ নম্বর হলো দুইশো আট আটটা পেজ। এটা অনেক দোয়া আছে এটার মধ্যে, গুরুত্বপূর্ণ যে দোয়াগুলো আমাদের শিখতে হবে প্রত্যেকটা দোয়া আপনারা এখানে পেয়ে যাবেন। তো এইগুলো যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। তো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন দোয়ার বই, সেম কোয়ালিটির দোয়া দোয়ার বই। তারপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে তিরিশ দশ খণ্ডে তিরিশ পারা, এটা অবশ্যই অনুবাদ সহ হবে, দশ খণ্ডে তিরিশ পারা। তারপর পেয়ে যাচ্ছেন শুধু আরবি কোরআনটা, এটা শুধু আরবি থাকবে, এটা অনুবাদ থাকবে না। তারপর পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে কায়দা, কায়দাও পাবেন। তারপর আরেকটা আছে, সেটা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে অনুবাদ সহ যেটা, এটা আর কি, এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এইগুলো যদি নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখছি, দেখুন এই হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।